হ্যালো বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে আবারও সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে চিকেন পিৎজা তৈরি করে দেখাবো। খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন এই চিকেন পিৎজা। আজ আমি আপনাদেরকে গ্যাসের চুলায় পিৎজা তৈরি করে দেখাবো। পিৎজার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো ঠিক আমি এইভাবে পিস নিয়েছি। এরপর আমি চিকেনের সঙ্গে দিয়ে দিচ্ছি রসুন কুচি, লেবু, পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, চাট মশলা, কালো জিরে, গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ সর্ষের তেল। সব কিছু আমি ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর আমি 15 মিনিট রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি পিৎজার জন্য ডোটা তৈরি করে নেব। প্রথমে আমি একটা পাত্রে জল দিয়ে চিনি দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ ইস্ট দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 চামচ ময়দা নিয়েছি। এবার আমি জলের সঙ্গে ময়দাটা মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দোকান থেকে বেশি দাম দিয়ে পিৎজা কিনে খাওয়ার থেকে বাড়িতে খুব সহজে এইভাবে পিৎজা তৈরি করে নিতে পারবেন। কম খরচে দোকানের মতন বাড়িতে পিৎজা তৈরি করে নিতে পারবেন। দেখুন, আমার পিৎজার জন্য ডোটা রেডি হয়ে গেছে। আমি অল্প পরিমাণ সাদা তেল দিয়ে কিছুক্ষণ সময় আমি ঢাকনা দিয়ে রেখে দেব। ওই ফাঁকে আমি চিকেনটা রেডি করে নেব। ননস্টিক কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম যে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে চিকেনটা হালকা ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন, না হলে চিকেনটা পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে আমি চিকেনটাকে সুন্দরভাবে ভেজে নিলাম। আপনারাও ঠিক এইভাবে চিকেনটা রেডি করে নেবেন। এরপর আমি ডোটা রেডি করে নিচ্ছি। দেখুন কিভাবে আমার ডোটা ফুলে গেছে। পিৎজার জন্য একদম পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এবার আমি বেলে নেব। বেশ কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি, নিয়ে লেচিটা দিয়ে ভালোভাবে চারদিকে সমান করে বেলে নেব।
এইভাবে যদি বাড়িতে পিৎজা তৈরি করে নিতে পারেন তাহলে আর দোকান থেকে কেনার প্রয়োজন হবে না। দেখুন, আমি সুন্দরভাবে চারদিকে সমান করে লেচিটা বেলে নিয়েছি। দেখুন কিভাবে আমি পুরো রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর একটা থালার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ব্রাশ করে নেব। ব্রাশ করে নেওয়ার পর পিৎজার বেস দিয়ে হালকা হাতে কোনগুলো পেস্ট করে নিতে হবে। ভালোভাবে পেস্ট করে নিয়েছি আমি। এরপর ধারগুলো ভালোভাবে মুড়ে নেব। দেখুন, খুব সহজে এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার হাত দিয়ে ভালোভাবে চারদিকে আমি সমান করে নেব। সমান করে নিয়েছি। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আমি পিৎজাটা তৈরি করে নিচ্ছি, আপনারাও তৈরি করে নিতে পারবেন। এরপর একটা কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করে নিচ্ছি, না হলে পিৎজাটা ফুলে যাবে, খেতে একদম ভালো লাগবে না। চারদিকে সুন্দরভাবে আমি ছিদ্র করে নিয়েছি। এরপর আমি টমেটো সসটা যে বাড়িতে বানিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই টমেটো সস দিয়ে পুরোটা মাখিয়ে নেব। দেখুন, সুন্দরভাবে আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এরপর চিজ নিয়ে নিয়েছি।
এরপর পরিমাণ মতন চিজ দিয়ে দেব। আপনাদের যতটা প্রয়োজন হবে আপনারা ততটা দিবেন। আমি এখানে 4 পিস চিজ দিয়েছি। এরপর আমি ভেজে রাখা চিকেনটা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। প্রথমে আমি চিকেনটা দিয়ে সাজিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়েও পুরোটা সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়েও আমি পুরোটা সাজিয়ে নেব। এখানে আমি 2 রকম ক্যাপসিকাম দিয়েছি। আপনাদের 2 রকম দিতে হবে না, একরকম দিয়েও আপনারা সাজিয়ে নিতে পারেন। আমার পিৎজা সাজানো হয়ে গেছে। এবার আমি কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি থালাটা সাবধানে রেখে দিলাম।
উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব।
ঢাকনা দিয়ে 20 মিনিট ওয়েট করতে হবে। এমনভাবে আপনারা ঢাকনাটা ব্যবহার করবেন যেন ভেতরে গরম ভাবটা বাইরে না আসে। দেখুন, 20 মিনিট পর আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি আমার পিৎজাটা কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। চিজগুলোও সুন্দরভাবে গলে গেছে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.